এই দেখা লাগে।
তুই কো দেবা নাকি?
এটা এটা না আস নাকি?
হাই গাইস,
ওটা অন্তত দুইটা একসাথে ধরো, ওটা অন্য এখানে লাগে। এগুলো ঠিক আছে। ও গাঁদা আছে বেশি।
বিজি ব্যস্ত থাকি, করি না করি তোরে নিয়ে। মারহাবা মারহাবা।
জানবি কেমন কথা গেছে তো এটি ওইদিকে নাকি? হ্যাঁ, এই তুই আন্ধার করে আমার অরিজিনাল কালার আছে। দেখো তুই
সাজান কাকা, মাইক দাঁড়াই গেল লাগবো
আমরা আমার
বাবা।
মেমোরি নিয়ে দিছি, পেয়েছি না তো
হাবিব ভাইয়ের কাছে একটা চিপসের ব্যবস্থা করো।
এই যে নায়িকা ক্যামেরা কাটা তুমি করবা,
আমি ক্যামেরা।
কি
নায়িকার ভিডিওটা কাটা করবো, তুই করবে না হ্যাঁ করবো, এটা বুঝি না।
করি
আর এই যে নায়িকার ক্যামেরা ভিডিও কিন্তু গান ওটা একটু মিস্টেক হয়েছে, অনেক গান মিস্টেক হয়েছে।
কিসে
আসিফ ভাই যে ক্যামেরা চালাইছিল মিস্টেক হয়েছে গান,
না ওই ক্যামেরা কোনটা কেডা কেডা তুমি
ওই যে
আমরা দুই আসো
একটা ক্যামেরায় চালাইল।
হ্যাঁ হ্যাঁ চালাবো আমরা, ওই হ্যাঁ ইয়ে চালাবো না দুইটা ক্যামেরা দুইটা তো
হ্যাঁ, আপনারটা কই, আমারটা কই, মানে ক্যামেরা একটা, এটা জানি না, ক্যামেরা একটা বুঝছি, একটা ক্যামেরা থেকে আমি নেবার আমি না,
না, আরে না না আমি আলাদা ক্যামেরা, আর একটা
আমার আলাদা ক্যামেরা কই
আপনার সামনে খাড়াই থাকবেন, আপনার সামনে খাড়াই থাকবেন নি, সমস্যা নাই।
ক্যামেরা আনাইছি,
হ্যাঁ নিকে আলাদা বানাইছে,
না, আমার ক্যামেরা আছে, হ্যাঁ ক্যামেরা কই?
হ্যাঁ আমার আইছে,
হ্যাঁটা হচ্ছে ভিতরে
আর ক্যামেরা তিনটা আনাইছি না, একটা আমার কামনের আর হাইবে তিনটা আনাইছি ক্যামেরা।
হইছে।
কি কোনটা আছে
ও দে দাও, দে দাও কাকা, দে দাও।
আমার কথা হলো ওই যে ভাই একটা কথা শুনো, আমি দুইবার
বেড়া কথা হুন গান বেড়া বেড়া আগাম তো না গানে
আইতে সমস্যা হয়েছে না তো, ভালো খাইছে, ভালো থাকতে আমার আইছে
দুইটা ভিডিও করে দিয়েছি, দুইবার স্টুডিও, দুটোটার মধ্যেই আমার গান
ওই আসিফ ভাই ইয়ে করে
ত্রিশে পাইছে
পয়লা থাকলে শেষে নাই, শেষে থাকলে ফোনে নাই, আবার গান শেষ না হইতেই এক কলি কাটতেই গান কেটে যায়। আমি একটা গান গাইছি, বন্ধুর বাড়ি আমার বাড়ি মধ্যে এই গানটা গাইছি, গানটা গাওয়ার পরে কি গানটা শেষ করে গেছে, এর আগে কেটে গেছে।
তাহলে আমি এটা নিয়ে গেলাম মামলা হইতাছে।
আচ্ছা রাখো, না না না, একটা গান যদি শেষ পর্যন্ত না যায়, শেষ পর্যন্ত গানটাকে নায়ক নায়িকা গিয়া দল
হ্যাঁ,
পরে
যাই হোক ওটা মিস্টেক যাই হইছে হইছে, আজকারটা দেখুন জানি আজকারটা
আর গান দিই তো জুম টুম করে দিও ভালো মতো সুন্দর করে ভিডিও তো ভালো।
এর চ্যানেল এখন মনিটাইজেশন না, অন্তত দুঃখের বিষয়। আমি তো মাঝে মাঝে মন করে কই যে
হ্যাঁ না আমারটা তো হইছে না, এর কারণ হলে আমি মাত্র দুইটা ভিডিও ছাড়ছি ক্যামেরা
ক্যামেরা ট্যামেরা কি ভিডিও আপনি এই যে যদি ভাইরাল হয়, আপনি মনে করেন বাটন মোবাইলে তুলে ভাইরাল হয়ে যাবো।
হয়ে যাবো, ঠিক আছে, কিন্তু আমারটা
এ ভাই গো ভাই আমার নেই
ও আমারটা সাড়ে পাঁচশো সাবস্ক্রাইব হয়েছে,
ব্রাউন বিচার হবো না,
এম শেষ করে হইনি।
সালিশের ময়দানে বইছে আপনি
কারো লিয়ে কারো লিয়ে
তিরিশ চল্লিশ হয়ে গেছে ভিডিও।
নায়ক না সালিশ
আমার এক চ্যানেল বাড়ায় গেছে, এটার মধ্যে ছয়শো তেইশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে,
আচ্ছা আর ঘন্টা হয়ে গেছে মনে হয় আমার মনে হয় তিন হাজার
তিন হাজার, তাহলে আড়াই হাজার হয়ে গেছে।
হয়ে আছে। তাহলে আমার সাবস্ক্রাইবারটা ভাই আছে
বিচার মতো জিনিস
নালিশ আছে।
আমার তো হলো ওই যে ওই যে উঠে দিচ্ছে
আমি তো ওয়াচ টাইম বাড়ানোর লাগে আমি ভিডিও আমার মোবাইলে সারিয়ে দেয়, আমি বসে থাকি যে দেখলে দেখো না দেখলে না, ওয়াচ টাইম বাড়লে যাবো দুই হাজার সাবস্ক্রাইবার ইয়া দুই হাজার।
ওটা কালা চলে আছে সমস্যা।
না কিছু কিছু আমি করবো আমার ভিডিও subscribe করছুন
Please like, subscribe without any video.
সাহায্য করছি নাকি চ্যানেল তো এই যে
আচ্ছা আর কি কি করুন লাগে কই করে আমাদের
আমি তো বেশি বুঝি না, বুঝলেন? আমি এইটা করি ভিডিও ছাড়লে এই ভিডিওটা আমি কি এটা পুরাটা দেখি যাতে ওয়াচ টাইম বাড়ে,
হ্যাঁ হ্যাঁ পুরোটা দেখলে তো ভাই
ওয়াচ টাইম বাড়বে। যদি কোনো পাঁচ মিনিটের ভিডিও দেয়, একবার দেখলে পাঁচ মিনিট ওয়াচ টাইম হইল। এবার যদি দশ জন দেয় পঞ্চাশ মিনিট এক ঘন্টা
আমি তো মনে করেন যে আমার ঘরে যে এলইডি আছে, হুম এলইডি আছে, ওই এলইডি আমি প্রতি রাতেই আমি এলইডি করি, ঠিক আছে।
দেখবেন ওয়াচ টাইম বাড়বে।
হ্যালো হ্যালো হ্যালো,
এরপরে এই অনুষ্ঠান আছে, কই যাবাই যে আমার একটা চ্যানেল আছে, একটু সাবস্ক্রাইব করুন যে।
এই যে আজকাল তো সবাই আশা কম সবাই আমার একশো সাবস্ক্রাইব লাগবে, এটা
কাটা আনাটা সবাই করবো। মোবাইল চেক করাবো, মানুষ জন্য ব্যাগ মোবাইল চেক
হ্যাঁ কই দেবেন
আপনি ওইবার কে আপনি আবার নিবা
করো। আমার একটু খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করে একটু লাভ করে দিয়ে যাই।
প্রত্যেকটা
কত নি খামু খাই এলাম নিচে দিকে কেবল
আমি ভাই ও ভালো
না ওটা না, এমন একটা আছে
সানগ্লাস
আছে
ভাই বোন কাছে মোবাইল লবণ একটা।
লাগবো
এই যে এই যে বাঘ আছে, এই যে কালা চশমা, আরে ভালো সেই
এটা ভালো
দেয়া যায় না তো কিছু, ওটা বললে উপায় কি?
সব দেওয়া যায়।
বাইরেটা বললে সুন্দর হবো।
করা
ঠিক আছে।
এক্সচেঞ্জ করুন।
নুরিয়া বাবুন দিল বিকালে, এখনো আইতারে না, ঠিক আছে
ও খারান ওই বলে খারানছেন
ভাইরাল নাই কেন তারা,
বিকালে।
তারা ভাইরাল নাই যে
সেই সুন্দর হয়েছে।
আমার ছবি ভালো হতো না, যে অল্প বয়সে দাড়ি বাকি আছে, মুখ ফাঁকি আছে, মুরব্বী।
মুরব্বী ভাই গো, আপনারা যে তিনজন রাত করে চশমা করছে
আমি তো এমনি চোখে দিই না, আমার পাওয়ার হলো তিনশো।
তিনশো, আপনার পাওয়ার কত?
হ্যাঁ, এই পাওয়ার ঠিক আছে, হ্যাঁ পাওয়ার ঠিক আছে।
বিল্লাল ভাইয়ের পাওয়ার কত?
আমার পাওয়ার না ঠিক না, একটু কম আছে।
কত দুশো আইছে না পঞ্চাশ আইছে?
আড়াইশো,
ফাইন ফাইন
না না, আমার তো দেড়শো নিচে,
দেড়শোর নিচে দেখা যায় না।
দেড়শো লাগে, দেড়শো
আমি শুরু করছি পঞ্চাশ দিয়ে, এখন তিনশো দিয়ে উঠছি।
একশো পঁচিশ আছে।
তখন আর বাড়াই না, আমি বাড়াইতাম না, বাড়াইতে বাড়াইতে
চশমা বেরুন নাকি? চশমা খুলে দিচ্ছেন কি?
চশমা পরি এখন কত হয়ে
কোন কথা কথা কোন
কথা কইলে তারপরে কি এটা করে সব ছাড়বা
চলতেই আছে।
live চলতেছে, live।
লাইভে দিছা, লাইভে দিলে তো তাহলে এক মিনিট আমার লাইফে আমার এই মোবাইল দিছ না
হ্যাঁ কোন কথা কই।
ভিডিও করি
আবার মূর্তিতে বলছি আমরা।
এই ওখান থেকে আসতে
একটু বাড়াও, দেড়টা দিছে হয়ে পড়ে দেয়।
হ্যাঁ সাধারণ কাকা এবার তুমি
আমার শরীরের কোনো তাল কাল নাই, জ্বরে।
ঘরে কি হয়েছে তোমার?
তোরা প্রোগ্রাম বাড়িতে যা করছো, তোর পাঁচটা প্রোগ্রাম করছি। ক্যামেরা মনে কিনে পাঁচটা প্রোগ্রাম।
মন খারাপ
করবা তুমি করবা না, তুমি কি আমার মনে রাখছো?
হ্যাঁ, তোমরা তো মনে হচ্ছে কি তুই সখীপুর ক্যামেরা ছাড়া আর ক্যামেরা আমরা চোখে দেখি না এই জগৎ। আমার মনে কর হয়তো সাইবুল ভাই কত বছর আছে জানি না, কিন্তু এর বহু দেখাতে আমি এই জগৎ বহু দেখাচ্ছে, ইউটিউবার নাম ছিল এই জগৎ খালি মারে যাত্রা হয়। আমি কি খেলে নিয়ে কথা কবো ইতে সাহস করে ভূগোল কান কিডনি একেবারে দিচ্ছি আছে আজ করে দিলাম কান
তুমি রাখো
জরিমানা হলো ভাই।
অন্য কি নিয়েছ?
হ্যাঁ, স্মৃতি লাগে
অন্য অন্য কি নিয়েছ?
তো বিড়ি গেলাম আমি খাই দিয়েছি জ্বর করে দেয় না।
তুমি এই দিনটা দেখতাছো না ধূমপান নিষেধ?
হ্যাঁ
তুমি দেখতাছো না তোর ব্যানার টানাই দিছি ধূমপান নিষেধ?
ও ধূমপান নিষেধ রে কিনা উঠে দেখিয়া
হলো তো
হয়ে যায়।
উঠে দেখিয়া
উপরে যাও গা।
এটা জ্বলে না কোথা মেয়ে সেট করে রোল ভাই সেট করে লাগে রোল কেমন লাইন ই করে লাগে কেমন রাখবো
এই সালাম কাকা,
কে বলে লাইন লাগাইলে তা পরে পরে কথা কর ওটা লাইন সেট করে রাখ।
এতদিন পরে আইলাম, তুমি আমার বলে আইলে না, কিছু নিয়ে হইলে না, খালি হাতে কি ভাই আইলা তুমি?
হ্যাঁ নিয়ে আমি আইসি ঠান্ডা হবার দে টেনশন করছিস কে? এত টেনশন এত দাঁড়া দেবো
ঠান্ডা হইলে দিবে, ঠান্ডা হয়ে দিবে।
পিসা পাইছে না পিসার ফোন দে
কৃষ্ণা বাবু আর দিমু
পিসার নাম ফোন দিলাম গুরু
রেডি হইতাছে,
পিসা তো পিসা পিসা হবে না গান টান করে মিলিস।
কৃষ্ণা বাবু কানু দিগো পরে টাটা টাটা মেলা করছি বিলেট দাদা না বিলেট এটা পালা হয় নাই, বালা করে করে না।
আমি।
<laughs>